আমরা দুই ভাই ছিলাম, তো করোনায় আমার ভাই মারা গেছে, বড় ভাই। আমি একটা ঘড়ির বিজনেস করলে কেমন দেখায়, চাকরি বাকরি। ঘড়িটা আসলে কি আমার ছোটবেলা থেকে একটা মানে খুব মানে নিজের একটা ইউজ করার একটা শখ ছিল। তো আমি ছোটবেলা দেখা গেছে আমার যখন বয়স বারো তেরো বছর, তখন আমি এই যে কেসিও ঘড়িগুলি আছে না, এই যে এই ঘড়িগুলির আমি এটার যে ধরেন এই ঘড়িটা তখনকার একসময় মানে খুব মানে অনেক ভালো কোয়ালিটির একটা ঘড়ি ছিল, তখন এই ঘড়িটি আমরা ইউজ করতাম। তারপরে আমার দেখা গেছে আরো কিছু আনকমন মানে ঘড়ি পরার একটা ই ছিল। এই ছোটবেলা থেকে আমার একটা ঘড়ির মানে ই থেকে একটা নেশা। তারপরে আমি একটা জব করতাম ছোটখাটো, ওইখান থেকে আমি এক জায়গায় মানে ঘড়ির একটা প্রচার দেখছিলাম। তখন কিন্তু একটা মোবাইলের এত মনে করেন ডিজিটাল মোবাইলের অতটা ই ছিল না যে আপনি অ্যাভেলেবেল যে ডিজিটাল এখন যে অ্যান্ড্রয়েড সেটগুলি তখন কম ছিল, বাটন সেট ছিল। তো ঘড়িটা তখনকার আপনার অনেক একটু মনে করেন সবাই পছন্দ ছিল। তখন আমার মাথায় এটা আসলো যে আমি একটা ঘড়ির বিজনেস করলে কেমন দেখায়, চাকরি বাকরি যদি আমি করে একটা রোডের ভিতরে যদি আমি একটা ঘড়ির কিছু অল্প কিছু নিয়ে, তার মানে তারপরে আমি দশ হাজার টাকা নিয়ে প্রথম অবস্থায়, দশ হাজার না অনেক আগে তো, তখন আমি দশ হাজার টাকা পুঁজি নিয়ে দোকানদারি করেছি। তো যাক, প্রথম প্রথম মানে একটু হয়তো কম সেলে, অনেকে তো দেখা গেছে আস্তে আস্তে জানতে জানতে অনেকে যে একটা ই নেয়, কারণ মডেল পছন্দ করে আনতে হয়, তারপরে আরো কালেকশন করা সেরকম করতে হবে, কম দিয়েই মনে করেন শুরু করছি। এখন ইনশাল্লাহ আমি মনে করেন দেখা গেছে যে ঘড়ির এই বিজনেসটা আমার কাছে খুবই একটা মনে করেন আনন্দের একটা বিজনেস। তো আমার এটা এখন যে হিসাব আমরা ঘড়ি কালেকশন করি, কিছু ব্র্যান্ডের দেখা গেছে আমরা ঘড়ি ওইগুলা যে রেপ্লিকা আনলে ওই জিনিসটা কিন্তু আপনি অরিজিনালের সাথে এটা কাছাকাছি আপনি মিলাবেন, কিন্তু দেখবেন যে ওইটার ওইটা মানে সেম সেম, এরকম দেখে আমি কালেকশন করি। তো মোটামুটি আমি দেখা গেছে যে এটা কাঁঠাল বাগান ঢাল নূর টাওয়ার বাংলা ভিশনের সামনে, এখানে আমি প্রায় ষোলো সতেরো বছর ধরে বিজনেস করতে আছি। এখন যারা পরিচিত মনে করেন কাস্টমার, তারা ভালো লাগলে দেখা গেছে একটু কম দামে পায়, যে জিনিসটাও ব্র্যান্ডের মতন দেখায়। চাকরি বাকরি তো মনে করেন ওরকম বড় লেভেলের কোনো আমার মনে করেন কেউ দেয়নি, বুঝছেন, পাওয়াও যায় না। তখন আমার মাথায় এই আইডিয়াটা ঢুকলো যে আমার তো চাকরি বাকরি ওরকম ভালো একটা কোনো চাকরি পাই না, যখন তখন আমি এই ছোট মানে এই বিজনেসটাই কম পুঁজি দিয়ে আমি শুরু করছি। এখন ইনশাল্লাহ চাকরির চেয়ে আল্লাহ আমাকে ভালোই রাখছে। এখন দুই ছেলে আছে আমার, ওদেরকে পড়াশোনা করাইতে আছি।
এই আমি তো আমার ফ্যামিলিতে আমি শুধু একা, আমার আমরা দুই ভাই ছিলাম, তো করোনায় আমার ভাই মারা গেছে, বড় ভাই। তো ইনশাল্লাহ মোটামুটি এখন আমরা ফ্যামিলি নিয়ে আছি, আল্লাহ দিলে সুখেই আছি। আসলে চাকরির পাশাপাশি এই বিজনেসটা শুরু করছি, যে আগেই তো আমি চাকরিটা আমি ছাইড়া এটা ই করতে না, যখন দেখছি যে আমি আমার ব্যবসাটা খুব ভালো একটা মানে ইনকামের দিকে আসে, তখন আমি চাকরিটা আস্তে আস্তে আমি তাদেরকে বলে দিছি যে আমি আর চাকরি করব না। ব্যবসার একমাত্র উপর আল্লাহ তাআলাই জানে যে এটার উপরে মানে কি, যে আমার যে সবসময় ফুটপাতেই থাকি নাকি আরো উপরে দিকে যাওয়ার চেষ্টা, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে।